হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করব, তাই চলে এসেছি। জানো তো আজকে এসেছিল আমার দাদা আর বৌদি। এবার জানো তো বাপের বাড়ির প্রতি একটা আলাদাই মায়া, আলাদাই টান থাকে। তো বাপের বাড়ির লোক আসবে মানে বিশাল মনে আনন্দ। মেয়েদের কিন্তু এটা সব মেয়েদেরই কম বেশি হয়। বাপের বাড়ির একটা পাখিও যদি এসে ডাকে না, তাতেও দেখবে মনটা খুশি হয়ে যায়। শুনবে অচেনা অজানা লোক এসেছে, তাও দেখবে গ্রামের লোক তো তো সত্যি মনটার ভেতর দেখবে একটা আলাদা আনন্দ থাকে। তো দাদা বা বৌদি মানে সে তো আলাদা ব্যাপার। তো এসেছিলো আজকে, তার জন্যই আজকের এই যে আয়োজন। বিভিন্ন রকম রান্নাবান্না চলছিল, তোমরা দেখলে সবটাই আশা করি। এদিকে দেখো এই যে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা রান্না কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তোমাদের সঙ্গে আস্তে আস্তে একটা একটা করে সবই শেয়ার করব। আর এটা দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, ফ্রাই করে নিয়েছে একদম। খুবই সুন্দর ছিল সারা দিনটা, খুবই এনজয় করেছি সারাদিন, প্রচণ্ড আনন্দের মধ্যে দিয়ে কাটলো প্রত্যেকটা দিন। এই যে রান্নাবান্নাগুলো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হয়েছে দেখো ফুলকপি দিয়ে মাছ দিয়ে, মানে মাছের মাথা যেগুলো সেটা দিয়ে আলু দিয়ে, জাস্ট খেতে অসাধারণ হয়। আর হয়েছিল দেখো বড় বড় মাছের মাথা বা মুড়ো যেটাই বলো কেন কেন, সেটা দিয়ে বেশ ঝাল, দুর্দান্ত টেস্টি প্রত্যেকটা আইটেম। তো এদিকে এগুলো মা রান্নাবান্না করছিল, আমার তো সময় হয়ে উঠছিল না। আমি ভাবলাম চলো একটু জোগাড় করে দিয়ে ঘরদোরগুলো একটু রেডি করে নিই। তো ঘর গোছানোর জন্য আমি চলে এসেছি, বেডশিটগুলো রেডি করছি। এইভাবেই সারা দিনটা কাটলো। মানে কাজ তো বেশ আনন্দের সঙ্গেই হচ্ছে, মানে বাড়ির লোক আসবে, বিশেষ করে দাদা বৌদি মানে বিশাল ব্যাপার। বাড়ির যে কেউ আসুক প্রত্যেকটা সময় কিন্তু খুবই আনন্দ লাগে। তারই জন্য আজকে দেখো বিছানাটা রেডি হয়ে গেছে, ঘরদোর বেশ সুন্দর করে ঘরগুলো গুছিয়ে ফেলেছি। অন্যদিকে অ্যাকোরিয়ামটাও বেশ জলটা নোংরা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম চলো অ্যাকোরিয়ামটাও একটু সুন্দর করে পরিষ্কার করা যাক, সময় যখন আছে। তো তার জন্য দেখো ওরও জলটা চেঞ্জ করে একটু ফ্রেশ করে নিয়ে আবারও নতুন করে জল দিয়ে এই যে মাছগুলো দেখো তুলে রাখা হয়েছে একটা পাত্রে, মানে বালতির মধ্যে। এরপর এখান থেকে জল একটু অ্যাকোরিয়ামে দেওয়ার পর আবার এগুলো মাছগুলো দিয়ে দেওয়া হবে। তার জন্য দেখো জলটা পরিষ্কার করে জল দেওয়া হচ্ছে। অন্যদিকে এই যে লবণ দেওয়া হলো জলের মধ্যে, মানে মাছের যেটা হয় সেটাই। আর এই যে পাথরগুলো তুলে নেওয়া হয়েছিল পরিষ্কার করার জন্য। জানো তো প্রচণ্ড ঝামেলার একটা কাজ, কিন্তু শখের জিনিস, কী আর করবো বলো। প্রচণ্ড শখের জন্যই এটা কেনা হয়েছিল, শখ করে। বেশ ভালো লাগে দেখতে, জানো তো যখন একটু মন খারাপ করে যদি মাছগুলোকে একভাবে তাকিয়ে দেখো না, দেখবে খুব মনটা ফ্রি হয়ে যায়। তোমাদের কার কার এরকম সুন্দর অ্যাকোরিয়াম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেন দেখো অ্যাকোরিয়ামটা পুরোটাই কমপ্লিট করা হয়ে গেছে, পরিষ্কার করে জল দিয়ে রেডি হয়ে গেছে। অন্যদিকে মা বিরিয়ানি করছে, তো ভাবলাম চলো বিরিয়ানিটা একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। বিরিয়ানি শেয়ার করবো না এটা কি হয় বলো, তো তার জন্য আমি বিরিয়ানিটা ভিডিও করবো বলে চৌড়ে চলে এসেছি। অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এই যে কালার দেওয়া চলছে বিরিয়ানির। কালারটা জানো তো আমাদের একটু অল্পই দেয়, মানে বিরিয়ানির রঙটা এমনি তো জানো ফুড কালারগুলো একটু ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে।
তো ফ্রেশ হয়ে গেছে দেখে আমার ছেলে দেখো বন্দুকটা নিয়ে ওর সঙ্গে খেলা করছে। অন্যদিকে রিলেটিভও চলে এসেছে, তার জন্য এই যে বিভিন্ন রকম মেনুর আজকে আয়োজন ছিল, হালকা একটু খাবার খাওয়া দাওয়া করে তারা সবাই গল্প করছে। তো আমি চলে এসেছি বাড়ি থেকে, মা কি কি দিয়েছে বা কি পাঠিয়েছে, কি কি এসেছে সেগুলো দেখবো বলে। এগুলো তো সত্যি জানো তো একটু আলাদা এনার্জি থাকে। তো দেখো মা কত কি করে দিয়েছে আমার জন্য, এই যে পাকান করে দিয়েছে, মানে শীতের একটা পিঠে বলতে পারো, দুর্দান্ত খেতে লাগে। আমার তো প্রচণ্ড ভালো লাগে এই পিঠাটা। তো দেখো এই যে করে দিয়েছে, এটা মিষ্টি দেওয়া, আবার একটু ঝালও করেছে, মানে নুনটাও করেছে। এই যে এটাতে কোনো রকম চিনি দেয়নি, চিনি ছাড়াই, যেহেতু বরমশাই মিষ্টিটা একটু কমই খাচ্ছে এখন, তার জন্য এটা করে দিয়েছে। আরও দেখো দাদারা কত কী এনেছে, সেগুলো সবই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো দিন তো সেভাবে হয় না, আজকে ভাবলাম চলো সুযোগ যখন এসেছে একটু শেয়ার করা যাক। দেখো এক ব্যাগ দেখো খাবার দাবার সব নিয়ে এসেছে। প্রত্যেকটা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার, সব জিনিসগুলোই কিন্তু আমার পছন্দের এনেছে। কত রকম ভ্যারাইটিস মিষ্টি এনেছে খালি দেখো, সন্দেশ, রসগোল্লা, আবার মালাই, অনেক রকম এনেছে। তার সঙ্গে এই যে ড্রাই ফ্রুটস কিছু ছিল, এই যে চায়ের কিছু খাবার দাবার ছিল। দেখো প্রত্যেকটা ভিডিও করেছি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে শুধুমাত্র। এটা আমার বরমশাই ভালোবাসে এই বিস্কিটটা, তার জন্য এটাই নিয়ে এসেছে। মানে প্রত্যেকটা জনের জন্য একটা করে জিনিস এনেছে, মানে যে যেটা ভালোবাসে আমার শ্বশুরবাড়ির সবাই, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিভিন্ন রকম জিনিস নিয়ে আসে দাদা। তো আজও নিয়ে এসেছে এবং আমারও পছন্দের আছে এই যে এই জিনিসটা, যেটা আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি, ছোটো ছোটো নিমকি এখানে বলে, খেতে দারুণ লাগে বন্ধুরা। আর এই যে টোস্টগুলোও খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো সারাদিন প্রচণ্ড গল্প, মজা, আনন্দ সব কিছুর মধ্যে দিয়েই কাটলো। আর আছে দেখো জয়নগরের মোয়া, এখন তো শীতকাল, মোয়াটা তো এখন প্রচুর পরিমাণে চলে, তো নিয়েও এসে সেটাও নিয়ে এসেছে, মানে সব জিনিসটাই কিছু বাদ নেই। আর দেখো নিয়ে এসেছে বড় বড় এই যে আতা। আতা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানো, এখন কিন্তু প্রচুর আতা পাওয়া যাচ্ছে বাজারে, খেতে কিন্তু দারুণ স্বাদ। অনেক জায়গায় এটাকে আবার সীতাফল বলে, তোমাদের ওখানে এটাকে কি বলে অবশ্যই কিন্তু জানাবে। দেন চলো লাঞ্চের টাইম হয়ে গেছে, দুপুরের মেনুটা একটু দেখে নাও, সেটা কি আর বাদ দেওয়া যায় বলো। দারুণ সব আয়োজন ছিল, এর মধ্যে রায়তাটা খেতে কিন্তু দারুণ ছিল। দেন দেখো খাওয়া দাওয়া শেষ করে একটু গাছ কী কী বাড়িতে গাছ লাগানো হয়েছে আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বৌদি বললো চলো দেখি, তো বৌদি ঘুরে ঘুরে এই যে দেখছে, আমিও পিছনে একটু একটু করে ভিডিও করছি, বাট ওদেরকে তো দেখাতে পারছি না। দেন খুব আনন্দ করে সন্ধ্যাবেলা এই যে দেখো গরম গরম কফি, সবাই মিলে খুব গল্প করতে করতে এসব এনজয় করলাম সারা দিনটা, খুবই আনন্দ কাটলো। বাট কি বলবো বলো, তারপর যখন চলে গেল মনটা সত্যি খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, মেয়েদের জীবনটাই তো তাই বলো, শ্বশুরবাড়ি কাটানো। তো বন্ধুরা, কি আর করা যাবে, এইভাবেই জীবন। তো আমিও এইভাবে আনন্দ করি, তোমরাও এইভাবে আনন্দে থাকো সকলে, আর আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, বাই।